আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম Shakila Islam B D Vlogs থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরুতেই দেখায় দিলাম মুসুরির ডাল এবং আমরা কেটে নিছি। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা, এগুলো হচ্ছে আমার গাছ লাগানো আছে ছাদে, সেখান থেকে আমি টাটকা টাটকা ধনিয়া পাতা তুলে নিয়ে আসছি। ডালে কিন্তু ধনিয়া পাতা দিলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর ঘ্রাণ আসে। তো আমি আজকে রান্না করব হচ্ছে বরিশালের বিখ্যাত আমড়া দিয়ে হাতে মাখা মুসুরির ডালের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এদিকে হচ্ছে মুসুরি ডালটা আমি ইয়ে করে নিছি, সুন্দর মতো ধুয়ে নিছি। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, যা যা মশলা লাগে আর কি সব কিছু আস্তে আস্তে দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে সবার কাছে। তো আমি এদিকে হচ্ছে মুসুরির ডালের ভিতরে মরিচ, হলুদ, তারপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো সব কিছু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আস্তে আস্তে করে একটা একটা করে সব কিছু দিয়ে দিব। দিয়ে তারপরে হচ্ছে হাতে মাখিয়ে নেব আমি। এখানে তেল দিয়ে দিলাম, সুন্দর মতো হাতে মাখায়া তারপরে বসাবো। সব কিছু দেওয়া শেষ, মশলা টশলা আর কি। এখন হচ্ছে আমি সুন্দরভাবে হাতে মাখিয়ে নিব। আসলে হচ্ছে কিছু কিছু তরকারি আছে যেটা হাতে যদি আপনি অনেক সুন্দরভাবে মাখেন ওইটার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আমার কাছে মনে হয় আর কি যে নর্মালভাবে রান্না করার চেয়ে এরকমভাবে যদি মাঝে মধ্যে করা যায় সেটার কিন্তু স্বাদ অন্যরকমই হয়ে যায়। আমি অনেক দিন পরে ভিডিও দিছি, অবশ্যই সবাই পাশে থাকবেন আমার, আর আশা করব সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে আমার রেসিপিটা সবাই জানাবেন। তো আমি এদিকে পানি দিয়ে তারপর হচ্ছে বসায়া দিলাম ডালটা। তো হইতে থাকুক, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন আমার আজকের রেসিপি। আমি আসলে ব্যক্তিগত কাজের জন্য এবং ব্যস্ততার জন্য কয়েকদিন হচ্ছে আপনাদের কারোর ভিডিও ঠিকঠাক মতো দেখতে পারতেছি না। প্লিজ সবাইকে অনুরোধ করব পাশে থাকার জন্য। আমি যদি ভিডিও দেখতে নাও পারি পরবর্তীতে আপনাদের ভিডিও দেখে দিব ইনশাআল্লাহ। কিন্তু অনেকেই আছে যারা হচ্ছে ভিডিও না দেখলে হচ্ছে পরের দিন ভিডিও দেখে দেয় না এরকম।
তা আমি ওগুলো আর কি করি না, আমার ভিডিও দেখলেও আমি দেখি, না দেখলেও দেখি, এরকম। তো মানুষের সমস্যা থাকতেই পারে, এই জন্য হচ্ছে আমি আপনাদের ভিডিও দেখতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত আমি। তো এদিকে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে, পরে হচ্ছে ডালটা একটু ঘুটে নিয়ে তারপরে আমি ইয়া দিয়ে দিলাম, আমরা দিয়ে দিব এখন, কারণ ডালটা আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব, আমরা দিয়ে তারপর হচ্ছে সেদ্ধ করে নিব। তো সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের ভিডিও আমি ঠিকমতো দেখতে পারি নাই, এজন্য ইনশাআল্লাহ সামনের দিকে অবশ্যই আপনাদের সবার ভিডিও দেখব এবং আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন আশা করছি। তো এদিকে হচ্ছে আমরা আমার দিয়ে দেওয়া শেষ। যারা টক পছন্দ করেন তারা কিন্তু এভাবে আমড়ার ডাল রান্না করে খেতে পারেন। খাবারের দিক থেকে কিন্তু বরিশাল হচ্ছে আমড়ার জন্যই বিখ্যাত। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা টক পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম এখন। এদিকে হচ্ছে প্রায় আমার ডালটা হয়ে গেছে। আমি হচ্ছে কুচানো ধনিয়া পাতা দিয়ে দিব। এটা হচ্ছে বিলাতি ধনিয়া। ডালের কালারটা অসাধারণ হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এখনই কালারটা। তো আমি হচ্ছে ধনিয়া পাতাটা আগে দিলাম, কারণ বিলাতি ধনিয়া যেটা ওইটা একটু সেদ্ধ হইতে কিন্তু সময় লাগে, গ্রানটা বের হইতেও একটু টাইম লাগে, এই জন্য হচ্ছে আগে হচ্ছে আমি ধনিয়া পাতাটা দিলাম। এখন হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে ডালে ফোড়ন দিব। এটাকে অনেক জায়গায় বাগারও বলে, যেমন আমাদের বরিশালের ভাষায় বাগার বলে, আবার অনেক জায়গায় ফোড়নও বলে, দুইটাই বলা যায় আর কি। তো আমি এখন ফোড়ন দিয়ে নিব আর কি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগছে। যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। আমার ফোড়নটাও হয়ে গেছে একদমই, একটু লাল লাল যখন হয়ে আসবে, এর চেয়ে বেশি লাল করা যাবে না, তাহলে হচ্ছে পুড়ে যাবে। তো এতটুকু লাল হইলেই ঠিক আছে। ডালের ভিতরে ফোড়নটা দেওয়া শেষ। আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আমার আজকের রেসিপি। তো অনেক বেশি কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এদিকে দেখেন ডালের ইয়াটা কেমন হয়েছে, ঘনত্বটা। আসলে এরকম যদি আপনার ডাল রান্না করতে পারেন একবার, সবাইকে অনুরোধ করবে একবার অন্তত পক্ষে আপনারা বাসায় আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ডালের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো।
তো যারা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।